আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব কিভাবে স্লো ফোনকে ফাস্ট করে তুলতে পারি। সাধারণত অনেক ফোনের মডেল পুরাতন, কিন্তু দীর্ঘদিন ব্যবহারের ফলে আপনার ফোনটি স্লো হয়ে গিয়েছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনার স্লো ফোনকে একটি সেটিং অন করে কিভাবে ফাস্ট করে তুলবেন। ফার্স্টে সেটিং অপশন নিয়ে চলে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর এখানে অ্যাবাউট ডিভাইস ওপেন করবেন। এরপর দেখবেন ভার্সন যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। অনেকের অন্যরকম ইয়ে থাকতে পারে, তো আপনারা খুঁজে বের করবেন বিল্ড নাম্বার। এই বিল্ড নাম্বারে 4 থেকে 5 বার ক্লিক করবেন। 4 থেকে 5 বার ক্লিক করার পর আপনার ফোনের লক অপশনটি চলে আসবে। লক করে দেওয়ার পর ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে। এরপর সেটিংয়ে এসে সার্চ করবেন ডেভেলপার। ডেভেলপার অপশনটি অন করার পর এইখানে অন্য কোনো সেটিংয়ে হাত দেওয়ার প্রয়োজন নাই, আমি যতটুকু দেখিয়ে দিচ্ছি আপনি ততটুকুই করবেন। এখানে স্লাইড করে নিচে এসে দেখবেন উইন্ডো অ্যানিমেশন স্কেল, এটাকে 0.5 করে দিবেন। ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এটাকেও 0.5 করে দিবেন। দেন অ্যানিমেশন ডিউরেশন স্কেল 0.5 করে দিবেন। একটা কথা বলে রাখি, যাদের 2 জিবি র্যাম বা 2 জিবির কম 1 জিবি র্যাম, তারা অবশ্যই অ্যানিমেশনটাকে অফ করে দিবেন। এই সেটিংটি অন করে দিলে আপনার ফোনটি ফাস্ট হয়ে যাবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।